10 টাকা 10 টাকা।
এগুলো কি শাক? লিখে এলাঞ্চি শাক না ফারিন দরকার না, ফারিন ছোট মানুষ।
বক্সটা ব্যাক করে দন করিব।
শাকগুলো একটু দেখান না, কি এলাঞ্চি শাক কি তুলতেছেন? ও আরে আরেকটা গাড়ি চলে আসছে। ও আচ্ছা, এই শাকের গুণাগুণ সম্পর্কে বলেন দেখি আপনারা, এই শাক খাইলে কি কি হয়?
মাটির সাথে গাছে কি ইয়ার লগে শাকের লগে তো মাটিও ফ্রি।
হ্যাঁ, শাকের লাগে মাটি ফ্রি। এটার শাকের নাম কি?
এলাচি শাক, এলাচি।
মালঞ্চ শাক, চক মালঞ্চ,
এলামসে হইলে মানছে চিনতো না মালঞ্চ।
এলাঞ্চি।
না না, তুমি চিনিও না, আমি বড়দের প্রোগ্রাম।
আচ্ছা, এইসব খাইলে কি হয় বলেন? চোখে যদি পারে না? এই শাকের বৈশিষ্ট্য বলতে হবে তো, বৈশিষ্ট্য কি?
কিরে এক মিনিট তুমি তো দিবে না। না, এগুলো আগে তোলা। মুসল ভাই কিরে দে আল্লাহ টাকা গাড়িটা ভাই চালাইও।
মোরসেল ভাই গাড়ি কিনছেন নতুন, মোরসেল ভাই গাড়ি কিনছেন নতুন।
এটা তো এদিকেও যাচ্ছে।
ভাবি আপনার স্টেটমেন্ট দেন, এটা কি শাক বলেন, আর পরে তুলিয়েন বলেন তো।
না, ওই স্বামীর থেকে জিজ্ঞেস করেন।
আচ্ছা আমি এটা কি শাক?
আমার আইডিয়া নেই।
তোমার আইডিয়া নাই? তাহলে আইডিয়া কে আছে? ক্যামেরার সামনে কে কথা বলবো? আমি তো সাংবাদিক।
না, আমি লাল শাক, তারপর কি জানি পুঁই শাক চিনি।
লাল শাক আর পুঁই শাক দুটো চিনো। আচ্ছা আপনি কি কি শাক চিনেন?
এগুলো তুলতেছে এখন, এগুলোর কথা না বলে এগুলোর কথা বললে ভবিষ্যৎ আবার লাগাই আর কি
আচ্ছা আপনি বলেন, আপনি কি কি শাক চিনেন?
এগুলো হচ্ছে মালঞ্চ শাক।
জন্য বলতেছি আর কি।
ভাবি বলে মালঞ্চ শাক।
কিছু জানি না, আমি কিছু জানি না।
আপনি কিছু জানেন না? আর ওইটা তো উল্টা বসে রয়েছে।
আমরা শুধু তুলি, রান্না করতে জানবো যে।
কে? আমরা শুধু রান্না করতে জানি, আর কিছু জানি না, আর খেতে জানি।
তো শাকের গুণাগুণ সম্পর্কে বলতে হবে না? সাংবাদিক আপনি জিজ্ঞেস করলে কি বলবেন?
কি বলবো, বলবো যে খিদে লাগছে, শাক খাইতে ইচ্ছে করতেছে, সেজন্য খাচ্ছি।
ফেসবুকে দেখতে হবে, ইউটিউবে দেখতে হবে।
ইউটিউব দেখতে হবে। ও ইউটিউব, ও মাই গড।
তারপরে না জানবো, ঠিক না? ঠিক বলছো তো।
ঠিক আছে, এখানে আল্লাহ হাফেজ। এলাঞ্চি শাক না তুলো,
এখন যেটা কিনলে তো দুইজন হয়ে যাবে ভালো জানবে।
মালাঞ্চি শাক। এই ফুদাও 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 দেখি, ফুদাও ফুদাও। এই আস্তে আস্তে বাবা, ব্যথা পাবে। হ্যাঁ দাও দেখি, আরো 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 উপর দিকে করে দাও, উপর দিকে। মোরসেল সাহেব চলে আসছে ইলেকট্রিক গাড়ি নিয়ে।
রায়দামণি। হ্যাঁ।